হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আগের দিন ছিল ফুচকা চ্যালেঞ্জিং ভিডিও, তো আজকে হচ্ছে চাউমিন চ্যালেঞ্জিং ভিডিও। অবশ্যই মা আর আমার মধ্যেই হবে। তো সন্ধ্যাবেলায় আমি চলে এসেছি রান্নাঘরে, আর চাউমিনটা বানাবো আমি। মা সব এই যে মা সব রেডি করে দিয়েছে চাউমিন বানাতে যা যা লাগবে সব একদম পুরো রেডি হয়ে গেছে, আমি জাস্ট শুধু বানাবো। তো দেখো ওই যে আগে থেকে চাউমিন হচ্ছে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, জল ঝরাতে রেখে দিয়েছি। তারপরে আলু কেটেছি কুচি কুচি করে, আর এখানে শসা কুচি আছে, গাজর কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা আছে, পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি। আর নিয়েছি 2 প্যাকেট ম্যাগি মশলা আর একটু বাদাম। চাউমিনে বাদাম না হলে বেশ ভালো লাগে না আমার। আর নিয়েছি ডিম। তো এতগুলো ডিম দেবো না, 3টে ডিম দেবো। তো চলো আমি এখন চাউমিন বানাবো। বন্ধুরা আমি চাউমিন বানাতে বসে পড়েছি। তো দেখো এখন হচ্ছে আমি ডিম ভাজা করছি। এই যে বন্ধুরা আমার প্রায় চাউমিনটা বানানো কমপ্লিট। তো দেখো কি সুন্দর কালারিং এসছে। তো এরপর হচ্ছে প্লেটে সাজিয়ে নেবো। তো চলো প্লেটে সাজানোর পর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো এখন হচ্ছে প্লেট হচ্ছে সাজানো হচ্ছে। এই যে এটা আমার প্লেট আর এটা আমার মায়ের প্লেট, সব সেম সেমই আছে দেখো। তো আমরা চ্যালেঞ্জের জন্য একদম রেডি। বন্ধুরা আমরা দুজন চ্যালেঞ্জের জন্য রেডি। তো আগের দিন তোমরা দেখেছিলে ফুচকা চ্যালেঞ্জ, তো তোমরা অনেকে বলেছিলে ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছিলো, তো তাই ভাবলাম যে তোমাদের জন্য আরেকটি চ্যালেঞ্জ নিয়ে আসা যাক। তো আজকে হচ্ছে চাউমিন চ্যালেঞ্জ। তো আগের দিনের নিয়ম থেকে আজকের নিয়ম একটা নতুন নিয়ম যোগ করেছি। নিয়মটা হচ্ছে আগের দিন তো 2 মিনিটের মধ্যে কে কটা ফুচকা খেতে পারবে, তো যে জিতবে যে হারবে সে কিছুই পাবে না। তো আজকে হচ্ছে যে আজকে 2 মিনিট টাইম দেবো, 2 মিনিটের মধ্যে কে শেষ করতে পারে এবং কে বেশি খায়, ঠিক আছে? আর যে ফার্স্ট হবে, উইনার হবে, সে পেয়ে যাবে 500 টাকা ক্যাশ, পুরো 500 টাকা ক্যাশ পেয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই নিয়মটা হচ্ছে আমি চ্যালেঞ্জে যোগ করেছি। তো চলো রেডি হয়ে যাক, তার আগে টাইমিংটা সেট করে দিই। তো এই যে 2 মিনিট সেট করে দিয়েছি। তো 2 মিনিটের মধ্যে কে খেতে পারে, কে ফার্স্ট হতে পারে, ঠিক আছে? তো টাইমিং আমি স্টার্ট করে দিচ্ছি। তো চলো স্টার্ট করা যাক। তো আজকে এইভাবেই করতে হচ্ছে, কারণ কোনোভাবে একটু ম্যানেজ করে নিতে হবে, ঠিক আছে? কারণ ভিডিও ধরার কেউ নেই, এইভাবেই করতে হচ্ছে আমাদের। তো চলো স্টার্ট করা যাক, বেশি বকবক না করে। তো এই যে সেট করে দিচ্ছি আমি। তো চলো স্টার্ট স্টার্ট। আজকে মনে হয় হেরে যাবো আমি। আর 55 সেকেন্ড বাকি।
আর 25 সেকেন্ড। আর 10 সেকেন্ড। অনেক চেষ্টা করলাম তো পারলাম না। 2 মিনিট খুব কম টাইম, তো 2 মিনিটের মধ্যে এতটা চাউমিন শেষ করা পসিবল না। তো দেখা যাক কে বেশি খেয়েছে কে কম খেয়েছে, তো তোমরা নিজেরাই দেখে নাও।
আমি বেশি খেয়েছি।
আজকে মা জিতেছে, আগের দিন আমি জিতে গেছিলাম, আজকে মা জিতেছে।
আমার পয়সাটা দিয়ে দাও, আমার এই কড়কড়ে টাকাটা।
তো তোমরা নিজেরাই দেখো তো আমার প্লেটটা এতটা বাকি, আর মায়ের প্লেটটা দেখো এটুকু। দুজনে সেম নিয়েছিলাম আমি, মানে আজকে চেষ্টা করছিলাম অনেকটাই খাওয়ার, তো পারছিলাম না। তো যাই হোক মা জিতেছে, তো মা জিতে গেছে যেহেতু, তো মাকে 500 টাকা দিলাম। তো এরকম ধরো। তো তোমাদের আজকের এই গেমটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও। আর নেক্সট আরও অন্য কি চ্যালেঞ্জের বিষয় বা অন্য কোন খাবারের উপর তোমরা চ্যালেঞ্জ দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, টাটা।